1200 টাকা কাহন, এই রসুন করতেছে 500-600 টাকা।
500-600 টাকা। এটাকে বলে যে গুড়া খাওয়া বান্নি। কয়েকদিন 7 দিন আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম, সে বান্নির যে কার্যক্রমটা সেটা এখন আমরা দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু আজকে বান্নিটা হচ্ছে বড় বান্নি। দেখেন আমাদের পাশে
ছাড়া যায়, ছাড়া মুখের কথা নয়।
উত্তরবঙ্গের একটি পরিচিত জায়গা এটা। মূলত চৈত মাস হলেই এই মেলাটা শুরু হয় মাত্র একদিনের জন্য। আর এই মেলাটাতে মানুষ এসে রসুন এবং কি নানান মাটির হাঁড়ি পাতিল নিয়ে এই মেলা।
ভাই, কি অবস্থা, ভালো আছো?
ভালো আছি ভাই, রসুনের অবস্থা খুব খারাপ।
কেন ভাই, বিক্রি হচ্ছে না?
বিক্রি হচ্ছে, মানুষ একদম ফেলে দেওয়া দাম করেছে।
কত করতেছে?
ভাই, এই রসুন তো বিক্রি হয়তো হাজার মানে রসুন আবাদ করি ফার্স্ট টাঙ্গে মরি।
500-600 টাকা কাহন। এ ভাই, এগুলা কি কথা বলেন?
মানে যে অবস্থা হয়েছে, কিস্তির পয়সা নিছি, সুদের টাকা নিছি।
ভাই, আপনি এই যে রসুন নিয়ে সুদের টাকা নিয়ে চিন্তা করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ ভাই।
মানে আগে সুদের টাকা নিয়েছেন, এগুলো বিক্রি করে পরিশোধ করবেন?
পরিশোধ করবো।
আপনাকে ধন্যবাদ ভাই।
দেখতেছি ভাই, মাটি বিক্রি করে লাগিবে।
হয়।
রসুন আবাদ পুন্দি ঢুকিছে।
না ভাই, এগুলো কথা বলা যাবে না তো ভাই।
না, না বলিয়ে তো উপায় নাই ভাই রে, মনের দুঃখে তো এগুলো কথা কইছি।
ও, আচ্ছা।